এই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলটি ভালোই আছেন, বুঝলেন। মোরা এই কেউ দিয়ে আমাজন জঙ্গল দিয়ে এই গোটা সাইডে মনে করেন যে কাউ আনছিলাম, this is গরু। আবার এই কাউ বুঝছেন না, গরু আবার বুঝছেন না, বুঝছেন? এর নাম হচ্ছে কাউ ফল। তাই কাউ ফল একটা ভিডিও অলরেডি দেখালাম, আজকে একটু কাউ ফল বানাই খামু। এই বানাই খাওয়ার জন্য এই আনছি এই যে গাছ থেকে বাইরে হুকনা করকরা কই মাছ, আর এই হচ্ছে যে ইয়া আপনার নদীর ভিতর থেকে সমুদ্র তলদেশ থেকে আমরা কিছু কিছু সাদা রূপা লইছি।
কিডা আনছে হ্যাঁ কইলে না।
এখন এই যে আমরা বানাই খামু, এই সাদা রূপা দিয়া মনে করেন যে কাউ এই বানাই খাইতে হবে। হাতে কাউ, পকেট খালি, বাড়িও খালি, এর নাম হইছে মগই কাউ হলি। এই যে কাউটারে মনে করেন এরকম ছিলবেন, ছিললে এই যে ভিতরের যে মনে করেন যে সোনার উপর দণ্ডরত্ন যা আছে এইসব বাইরে হেলাই দিতে হবে। বাইরে হেলাই দিয়ে আবার আরেকটা ছেড়তে হবে। মিষ্টি মিষ্টি টক টক গেরান, বুঝছেন? এই যে এই জায়গা দিয়ে এই যে গাছ থেকে পাড়া এই যে শুকনা কই মাছ, দেশি বরিশালের কই মাছ মনে করেন এরকম ডলতে হবে।
নিজে কাম করলে কথা।
এই এবার মনে করেন এরকম মরিচটা এরকম টানলে এই মোড়াইয়া লবণ দিয়া এরপর মনে করেন যে এরকম ধরে মাহাই হেলাবেন। এক সের এক সের।
এ মুখ ধরে হারি দিয়ারো।
এই যে আমার কাউ কিন্তু বানানো অলরেডি ডান, এন্ড আমরা মনে করেন খাওয়া শুরু করলেই হবে। তা আমি কিন্তু প্রথমে লবণ দেখি, তোমরা কিছু মনে করো না,
হুম কেমন
লবণ হয়েছে না
কেমন
মরিচ ঝাল কম।
সেই স্বাদ।
চুইংগাম হালাইছে
তা বিষয়টা হচ্ছে কি, আপনি কাউ খাওয়ার মজা রয়েছে, কাউ আপনার এই উপরে ছোলা মোলা যা আছে এই খাবেন, কিন্তু ভিতরে আড়িয়ে খাইতে পারবেন না। আড়ির ভিতরে ধরেন শক্ত,
আমি গিলে ফেলাই, আরে গিলে ফেলাই,
ওকে তো পেটে গাছ হবে না। ও একটা মজার কথা কই আপনাকে, ছোটকালে মনে করেন ডৌয়া হ্যাঁ ভাই কাউ বানাই খাইলে আর মানে যার ভিতরে আড়ি ছোট ছোট, এত ছোট কালে মনে করেন গিলে থুইতাম, তা হইলে তো কনফিউশন থাকতে যে আল্লাহ আড়ি খেয়ে লাইছি কি হবে, বাসায় যাই কইতাম বা এক বড় ভাইদের কইতাম যে আমি তো আড়ি খেয়ে লাইছি ডৌয়ার, এখন কি হবে এনে, কত পেটে ডৌয়ার গাছ হবে এনে, এরপর ডৌয়া পানি বাড়ি হেঁটে খামো এনে, কি কয় মনে করেন ভয় পাইতাম এরকমের যে পেটে গাছ হবে। এরা কাউ খাইছো কখনো?
না,
কখনো খাও না এর আগে?
হাত অনেক খাইনি।
এই ফার্স্ট কাউ খাইছো, অনুভূতি কেমন তোমার?
ভালো লাগে, সুন্দর।
সুন্দর অনুভূতি।
কেমনে খাই তো জানি না, কামড় দেবো না কি করবো।
সুই সুই খাইতে হয়, সুই সুই খাইতে হবে, আড়িতে খাই আড়িতে কষ বের হবে, আর বেশি চাপাইলে কষ বের হবে।
গিলে ফেলা, গিলে ফেলা।
হ্যাঁ এই ভালো বুদ্ধি লিখো। হ্যাঁ খা। আর দেখ আর
কি
ঝাঁস মরিচ সেই
আর কেউ আছে? আয়,
খালি ভালোই লাগে।
কেমন
আমার কাছে টক জিনিস ভালোই লাগে।
এগিয়ে এসে দাঁড়া।
গাছ আবার এই তোমাকে সাক্ষী রাখলাম, এটা যদি কোনো কাউ গাছ হয় কিন্তু আমার, এটা মালিকানা একমাত্র কিন্তু আমি হব, ঠিক আছে?
ওস। বেশি হয়ে গেছে না?
নে কাউ ওরম খাইছি, এই যে ডালিয়ে আইব খা, কাউ এক ছোলাল
হুম।
এই এই সুন্দর সুন্দর।
হুম।
না বাবা, সেদিন কিন্তু চেষ্টা কেন, সেদিন আমি একলা একলা খাইছি তো।
তুমি কি ভিডিও করো?
হ্যাঁ বিয়ে করছি, কাউকে ভিডিও দাও না।
টেনশন করি।
একসাথে কত তোমার?
হুম।
একসাথে কত? এই সব এক জায়গায় কুদি কুদি খেলা কাউ সবেন। হ্যাঁ
চল তো। এই যে কাউ, এই একটা কাউ, এই
কি আয় তোর মধ্যে দিয়ে সব।